গত এক মাস যাবৎ আমি এত অসুস্থ, মানে এটা কল্পনার করার বাইরে। শুধুমাত্র আমি চিন্তাই করতেছি যে কেন যে আমি মানে কেন যে আমার মা আমার পাশে নাই আসলে, বা বাবা আমার পাশে নাই। মা বাবা অসুস্থতার সময় মা বাবা কাছে থাকা কতটা ইম্পর্ট্যান্ট সেটা যারা একা থাকেন, মা বাবার সাথে থাকেন না, তারাই শুধুমাত্র বুঝতে পারবেন। যাই হোক, এখনও আমি স্টিল now অসুস্থ। যারা আমার এখনের কিছু আপডেট দেখেন সবাই মনে করতে পারেন আমি সুস্থ হয়ে গেছি, আসলে এরকম কিছুই না। আগের ভিডিওসগুলাই আমি আবার নতুন করে আপলোড দিতেছি। এবং আমার না খুব বেশি আমার মায়ের হাতের রান্না খাইতে ইচ্ছে করতেছে, যেটা আসলে অসম্ভব। এই মুহূর্তে খাওয়া সম্ভব না, আমি অনেক কিছুই খেতে পারতেছি না। অসুস্থতার সময় নিজে নিজে দেখবেন অনেক কিছু করে খাইতে ইচ্ছে হয় না। যদিও বা আমার অনেক পরিচিত জনরা সারাক্ষণই আমাকে খাবার দিতেছে কিংবা সারাক্ষণ এভরিডেই প্রায় খোঁজ নিতেছে, এমন অনেকেই আছে যাদের কথা আমি বলি নাই, অবশ্যই ফিউচারে বলবো। যারা ডেইলি একবার করে খোঁজ নেয়, একবার করে আমার খবর নেয়, আমার জন্য কিছু রান্না করে ওইটা পাঠাই পাঠায়, কিংবা রান্না করে বলে যে বাসায় আয়, এসে খেয়ে যায়, এরকম। যাই হোক, আমি লাকি যে আমি এরকম কয়েকজন মানুষ পেয়েছি। কিন্তু তারপরেও মানে মা বাবাকে ছাড়া অসুস্থতার সময় কাটানো সত্যি মানে এটা মানে খুবই একটা দুর্বিষহ আমি বলবো। আমার মন, মেজাজ, শরীর কোনোটাই আসলে ভালো নেই। আর মানে আমি কখনো ভাষায় এক্সপ্লেন করতে পারবো না যে আমার কতটা খারাপ অবস্থা বা আমি কতটা অসুস্থ আসলে। তো যখনই আগের ভিডিওগুলো দেখি তখন ভাবি এই তো মাত্র এক মাস আগেই আমি কত ভালো ছিলাম, সুস্থ ছিলাম, কিন্তু এই কয়েকদিনের মধ্যেই এত বেশি অসুস্থ হয়েছি সেটা আসলে মানে কল্পনার বাইরে। যখনই আমি অসুস্থ হই বা আমরা যারাই অসুস্থ হই তখনই বুঝতে পারি যে আসলে সুস্থ থাকাটা আমাদের জীবনে কত পরিমাণ যে ইম্পর্ট্যান্ট সেটা মানে কখনো বলে বোঝানো যাবে না, এরকম একটা সিচুয়েশন। যাই হোক, জীবন তো আর সবসময় একরকমভাবে চলে না, সুস্থ অসুস্থতা সব কিছু নিয়েই কিন্তু আমাদের জীবন, তাই না? তো অনেক প্ল্যান করে রেখেছিলাম যে অনেক কিছু করব, অনেক অনেক জায়গায় ঘুরবো। স্পেশালি এখন রোজা মাস, আমার অনেক পছন্দের ইফতার, ইফতারি আমি অনেক পছন্দ করি। সব কিছু খাবো, ঘুরতে যাব, এই সেই অনেক কিছু, কিন্তু কোনো কিছু করতে পারতেছি না, এতটাই অসুস্থ। যাই হোক, খাবারের রুচিটাও চলে গেছে। জানি না কেন যে অসুস্থতা মানুষের লাইফে আসে। অবশ্যই অসুস্থতা আমি মনে করি মাঝে মাঝে আসা উচিত, তা না হলে কখনোই আপনি সুস্থতার মূল্যটা বুঝতে পারবেন না। সেই জন্যই হয়তো বা অসুস্থতাটা আমাদের জীবনে খুব বেশি প্রয়োজন। যাই হোক, মা বাবার মূল্য বা মা বাবার ইম্পর্টেন্স লাইফে কখনোই অন্য কোনো কিছু দিয়েই পূরণ হয় না।
আর এখন আমি এতটাই অসুস্থ, আমার মা বাবাও আমার পাশে নাই, সেই জন্য হচ্ছে আরও বেশি করে এটা ফিল হইতেছে যে মা বাবা এমন এক জিনিস, উনারা যদি আমার পাশে থাকতো তাহলে হয়তোবা আমি এত অসুস্থ থাকতাম না, আমি হয়তোবা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতাম। কারণ এখন অনেক কিছুই হয়তো বা খাইতে ইচ্ছা করে, কিন্তু আমি নিজের অসুস্থতার জন্য বানিয়ে খেতে পারি না। যাই হোক, সবার মা বাবাই ভালো থাকুক, সবার মা বাবার জন্য দোয়া করি যেন সবাই সবার মা বাবা অনেক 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 বছর বাঁচেন। মৃত্যু তো আমাদের বরণ করতেই হবে, তাই না? এটাই হচ্ছে মানে নর্মাল একটা জিনিস, স্বাভাবিক একটা প্রক্রিয়া আমাদের লাইফে। তো পৃথিবীতে অসুস্থতা থাকলে শরীরে আসলে আপনি কোনো কিছুই ভালো লাগবে না, আপনি যাই করেন না কেন বা যাই বলেন না কেন, পৃথিবীর সর্ব কিছু দিয়ে দিলেও হয়তো বা সেই সুখটা পাওয়া যায় না যদি আপনি অসুস্থ থাকেন। আমি খুবই বেশি চঞ্চল, খুবই বেশি ঘুরি ফিরি, খাওয়া দাওয়া করি, এই সেই, ঘুরতে যাই, অনেক প্রোগ্রামে যাই, অনেক অনেক কিছুতেই যাই, অনুষ্ঠানে আমি ট্রাই করি যাওয়ার যখনই সময় পাই। আমি একদমই বাসায় থাকার মেয়ে না, কিন্তু গত প্রায় এক মাস যাবৎ আমি বাসায় বন্দি, আমি কোথাও বের হইতে পারতেছি না, আমার ভালো লাগতেছে না, আমি এতটা অসুস্থ, মানে আমি আসলে কল্পনা করতে পারি নাই যে আমি জীবনে কখনো এতদিন বাসায় থাকবো, একটা না বের হব না বাসা থেকে। আসলে এটা মানে খুবই আশ্চর্যজনক একটা বিষয় আমার জন্য, কারণ আমি তো বাসায় থাকতে একদমই পছন্দ করি না, মানে আমি ফ্রি থাকতে পছন্দ করি না, কারণ ফ্রি থাকলে আমার মনে হয় যে আমি পরনিন্দা, পরচর্চা কিংবা অন্যজনকে নিয়ে মাথা ঘামাবো, তো এই জিনিসগুলো আমি একটুও পছন্দ করি না। আমি সবসময় আমার নিজের লাইফ নিয়ে খুবই ব্যস্ত থাকতে পছন্দ করি, নিজেকে সময় দিতে পছন্দ করি। আর আমাকে যারা পছন্দ করেন, ভালোবাসেন, আমার আশেপাশে যারা আছেন, সো তাদেরকে সময় দিই, তাদেরকে ভালোবাসি, এরকম একটা মানে জীবন আমার লাইফ, এটাই আসলে আমি এরকম জীবনযাপনই করতে পছন্দ করি। তো প্রায় মনে হয় এক মাসেরও বেশি, এক মাস আগে আমি একটা জায়গায় খেতে গিয়েছিলাম, তো ওইটারই ভিডিও এখন আপনাদের সাথে শেয়ার করতেছি, কারণ নতুন করে কোনো ভিডিও বানানোর মতো মন মানসিকতা কিংবা আমার শরীরে আসলে বিন্দু পরিমাণ শক্তি নাই। তো যাই হোক, সবাই আমার জন্য অবশ্যই অনেক অনেক দোয়া করবেন যেন আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি।